পিঠাপুলি মানে আমাদের কাছে অন্যরকম একটা অনুভূতি। যারা পিঠা বেশি বেশি পছন্দ করেন, আমার খুবই পছন্দের। আর তালের দিনে তালের পিঠা বানাবো না, এটা তো হয় না। আজকে আমি অন্যরকম তালের পিঠা বানাবো। তার জন্য আমি কিছুটা তাল নিলাম। আমি তালকে ফ্রোজেন করে রেখেছিলাম কিছুদিন আগে। দেখেন কি সুন্দর, যখন খেতে ইচ্ছে করে এইভাবে এক টুকরা নিয়ে নিই। প্রথমে আমি পিঠা তৈরি করার জন্য এক বাটি চালের গুঁড়া নিয়ে নিলাম, হাফ বাটি সুজি এবং ময়দা নিয়ে নিলাম, আর নিলাম হাফ বাটি চিনি। যে যেমন মিষ্টি খান সেরকম মিষ্টি নিয়ে নেবেন। আর নিলাম প্রচুর নারিকেল, একটু বেশি করে নারিকেল দিবেন। আবার দিবেন টুকরো করা নারিকেল, এই যে টুকরো করা নারিকেল দিবেন, একটু বেশি করে দিবেন। তালের পিঠায় যদি নারিকেল বেশি করে হয় তাতে যদি পরে খুবই ভালো লাগে। একটু লবণ দিলাম, আর দিলাম তাল। তাল দেওয়ার পর আমি ভালো করে সবগুলোকে মেখে নিলাম হাতের সাহায্যে। যেহেতু আমার এই তালের মধ্যে কোনো জল নাই, শুধু তালের শ্বাসটাই আছে, এর জন্য তাল মাখার সময় অবশ্যই কিছু দুধ দিবেন একটু পাতলা করে, বা জল দিবেন। আমি জল দিলাম, পরবর্তীতে একটু দুধের গুঁড়া দিয়েছিলাম, সেটা দেখানো হয় নাই। ভালো করে মেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ঢাকনা খুলে দেখুন। সবসময় যখন পিঠা বানাবেন আপনারা মেখে 1-1.5 ঘন্টা রেখে দিবেন, তারপর পিঠা বানাবেন, পিঠা সুন্দর হয়। কড়াইতে সাদা তেল গরম করে আমি পিঠাগুলোকে এভাবে হাতের সাহায্যে দিয়ে দিলাম। যে যেভাবে তৈরি করে। অবশ্যই তালের পিঠায় চালের গুঁড়ার সাথে সাথে ময়দা এবং সুজি দিয়ে দিবেন, অনেক ভালো ফুলে। দেখেন খুব সুন্দর ফুলেছে। লাল লাল হয়ে যখন ভাজা হয়ে যাবে তখন পিঠাগুলোকে নামিয়ে ফেললাম। আরেকদিন এইভাবে তালের বড়া তৈরি করে নিলাম। তাল দিয়ে বিভিন্ন রকমের পিঠা হয়। আবার অন্য একটা কড়াইতে তালের খেজুরি তৈরি করে ফেললাম, তালেরমালপোয়া। আমরা ইচ্ছে করলে বিভিন্ন রকম বিভিন্ন প্রকার পিঠা করতে পারি। যেমন দেখেন অনেক, আসলে কেউ কোনো দিন কারো মায়ের পেট থেকে জিনিস শিখে আসে না। এগুলা চোখের দেখার জিনিস, এগুলা নিজের ইচ্ছা মতো তৈরি হয়। দেখেন অনেক রকমের পিঠা বানিয়েছি, তালের বড়া, তালেরমালপোয়া, তালের পান্তুয়া। আমরা ইচ্ছে করলে বিভিন্ন রকম পিঠা পুলি বানাতে পারি। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্য পাশে থাকবেন। আপনারা পাশে আছেন বলে কাজ করার অনুপ্রেরণা পাই।